তো দেখুন, অমর্ত্য সেনকে হিয়ারিংয়ের নোটিশ, অভিযোগ করলেন অভিষেক, আর এবার তার পাল্টা জবাব দিলেন নির্বাচন কমিশনার। তো নমস্কার, আমি সুনীল আর আপনারা দেখছেন SUNIL INFORMATION TV. কি বলেছেন অভিষেক ব্যানার্জি গতকাল এক জনসভা থেকে আপনাদের সামনে আমি আগে তুলে ধরলাম। দেখুন, অভিষেক ব্যানার্জির আপনারা আগে বক্তব্যটা একবার শুনুন।
এসআইআরে আমি আস্তে আস্তে শুনছিলাম, হায় রে পোড়া কপাল, অমর্ত্য সেনকে হিয়ারিং এর নোটিশ পাঠিয়েছে। এসআইআরে আমি আস্তে আস্তে শুনছিলাম।
তো আপনারা শুনলেন অভিষেক ব্যানার্জি সরাসরি অভিযোগ করলেন যে এসআইআরের হিয়ারিংয়ে অমর্ত্য সেনকে ডাকা হয়েছে। আপনারা অমর্ত্য সেনকে জানেন, তিনি একজন অর্থনীতিবিদ, নোবেল জয়ী। তো ওনাকে নাকি হিয়ারিংয়ে ডাকা হয়েছে এসআইআরে, এরকমই অভিযোগ করলেন সর্বভারতীয় তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি, যাকে আমরা ভাইপো নামে পরিচিত। তো আসলে সত্যটা কি, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে প্রতিবেদনে জানাবো। নির্বাচন কমিশনার থেকে কি জানানো হয়েছে এটার ব্যাপারে সমস্ত কিছু সত্যটা আপনাদের সামনে আমি তুলে ধরবো, আপনারা দেখুন আসল সত্যটা। তো দেখুন, এখানে লিখে দিয়েছে একটা মিডিয়া সূত্র থেকে যেটা জানা যাচ্ছে, আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত হয়েছে, দেখুন দেওয়া আছে, অমর্ত্যকে এসআইআর শুনানির জন্য নোটিশ পাঠানো হয়নি। আসল সত্য দেখুন আপনাদের সামনে, নোটিশ পাঠানো কিন্তু হয়নি। কি লিখেছে? অভিষেকের দাবির পরে জানালো সিও দপ্তর। সম্পূর্ণ রিপোর্ট দেখুন এখানে আমার সামনে আছে, আপনাদেরকে আমি পড়ে শোনাচ্ছি আসলে কি হয়েছে। তো দেখুন, ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের প্রক্রিয়ার জন্য অমর্ত্য অমর্ত্য সেনকে শুনানিতে ডেকে পাঠানোর কোনো নোটিশ পাঠানো হয়নি, এমনটাই বলেছেন রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিকের দপ্তর বা সিও দপ্তর। মঙ্গলবার বীরভূমের রামপুরহাটে গিয়ে তৃণমূলের সাধারণ সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় দাবি করেন, নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্যকে এসআইআরের নোটিশ পাঠিয়েছেন কমিশন পাঠিয়েছে কমিশন। তারপরে কমিশন সূত্রে বলেছে, অমর্ত্যের পূরণ করা এসআইআর ফর্মে তথ্যগত ভুল রয়েছে, তাকে শুনানির জন্য ডেকে পাঠানো হয়নি। তথ্যগত ভুল আছে, যার জন্য ওনাকে ডেকে পাঠানো হয়নি। তারপরে কি হয়েছে দেখুন, কমিশন সূত্রে বলেছেন, অমর্ত্যের পূরণ করা এসআইআর ফর্মে কোনো তথ্যগত ভুল রয়েছে, কোনো নামের বানান ভুল থাকতে পারে, কমিশন চোখে তা পড়েছে। বুথ স্তরের আধিকারিক মানে বিএলও তার বাড়িতে গিয়ে ভুল সংশোধন করে নিয়ে আসবে আসবেন। অমর্ত্য যা বলবেন সেই অনুসারে তথ্য সংগ্রহ করে নেওয়া হবে, এমনটাই বলেছেন কমিশন সূত্রে।
তো আপনারা শুনলেন আসল সত্যটা কি। অমর অমর্ত্য সেনের কোনো রকম নোটিশ পাঠানো হয়নি ওনাকে, শুধুমাত্র ভোটের হাওয়া গরম করার জন্যই এই ধরনের বক্তব্য রাখছেন আমাদের ভাইপো এখন, যা সঙ্গে সঙ্গে জবাবও দিছে নির্বাচন কমিশনার। শুধু জবাব দিলে হবে না, কিন্তু এর বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করা উচিত। শুধু অভিষেক ব্যানার্জি নেই, যে কোনো রাজনৈতিক দল যদি এসআইআর সম্বন্ধে কোনো রকম মানুষকে বিভ্রান্তি করার চেষ্টা করে, যে কোনো রাজনৈতিক দলের যে কোনো ব্যক্তি হোক না কেন, তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া উচিত। আপনারা জানেন গত দুদিন আগে অভিষেক ব্যানার্জি তিনজন ভূতকে নিয়ে এরকম একটা তথ্য দিয়েছিলেন, তাদের কি অবস্থা হয়েছে তা আপনারা যদি জানেন তো দেখুন স্ক্রিনে দেওয়া যাচ্ছে যে নির্বাচন কমিশনার কিন্তু ওই যে ঘটনাটা ঘটেছে তার সম্পূর্ণ রিপোর্ট তলব করেছে বিএলওদের কাছ থেকে, যে কেন তাদের নাম বাদ গেছে, কেন তাদের জীবিত থাকে তারা মৃত হয়েছে, তার সম্পূর্ণ রিপোর্টটা। দোষটা কিন্তু করেছে বিএলও লেভেলের অফিসারে, তার জন্য রিপোর্ট তলব করেছেন নির্বাচন কমিশনার। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, মানে বুঝুন, অভিষেক ব্যানার্জি প্রত্যেক দিন কিছু না কিছু বিতর্কিত মন্তব্য করে ফেলছেন, আর তার জন্য কিন্তু নির্বাচন কমিশনারের বদনামের করারও চেষ্টা করছে। এই বিরুদ্ধেও কিন্তু আইনত ব্যবস্থা গ্রহণ করা উচিত বটে নির্বাচন কমিশনার, কিন্তু এখনও পর্যন্ত অভিষেকের বিরুদ্ধে কোনো রকম আইনত ব্যবস্থা গ্রহণ করা হয়নি, শুধুমাত্র জবাব দেওয়া হচ্ছে। নির্বাচন কমিশনার সঙ্গে সঙ্গে জবাব দিয়েছে যে অমর্ত্য সেনকে কোনো রকম নোটিশ পাঠানো হয়নি, শুধুমাত্র তার বানানের ভুল আছে কোনো জায়গায় হয়তো, তার জন্য তার বাড়িতে বিএলওকে পাঠানো হবে এবং সেই বিএলওর মাধ্যমে সেটা ঠিক করা হবে। এটাই হলো আসল সত্য। নোটিশ নিয়ে কোনো রকম পাঠানো হয়নি। তো এইভাবে বারবার ভাইপো বিভিন্ন মিটিংয়ে বা জনসভা থেকে কমিশনকে বদনাম করার যেভাবে চেষ্টা করছে, তাতে বিশেষ করে কমিশনের অসুবিধা না হলেও সাধারণ মানুষের কিন্তু অসুবিধায় পড়ছে। সাধারণ মানুষের মধ্যে একটা ভয়ের সৃষ্টি হচ্ছে যে যদি অমর্ত্য সেনকে নোটিশ পাঠাচ্ছে তাহলে আমাদের কি হবে, এইরকম একটা ভয় সাধারণ মানুষের মধ্যে কিন্তু ঢুকে যাচ্ছে। তো এগুলো কিন্তু কমিশনকে নজর দিতে হবে। কমিশন বারবার বলছে যে সাধারণ মানুষের কোনো ভয় নেই, কোনো ভয় নেই, কিন্তু ভয় তো দেখাচ্ছে এরা। তো এদের বিরুদ্ধে কেন অ্যাকশন নেওয়া হচ্ছে না? যে কোনো রাজনৈতিক দলের হোক না কেন, ভয় কেন দেখাবে মানুষকে? তো এটা ভয় দেখানো হচ্ছে যে অমর অমর্ত্য সেনকে নোটিশ পাঠানো হচ্ছে, তাহলে আমাদের কেন নেওয়া হবে? হ্যাঁ, জিনিসটা তো। আর একটা জিনিস, নির্বাচন কমিশনার থেকে জানানো হয়েছে যে যাদের কোনো রকম অসুবিধা আছে বা ষাট বছরের ঊর্ধ্বে, তাদেরকে কিন্তু ডেকে পাঠানো হবে না, তাদের বাড়িতে বিএলওকে যেতে হবে। এটা কিন্তু নির্বাচন কমিশনার ডাকে দিয়ে মানে জানিয়ে জানাচ্ছে, নোটিশ দিয়ে জানাচ্ছে যে কাকুর যেতে হবে না, তাদের বাড়িতে বিএলও যাবে বা ওই অফিসার যাবে যিনি ডিউটিতে থাকবেন, সেই আধিকারিক নির্বাচন কমিশনার থেকে একজন আধিকারিক তার বাড়িতে গিয়ে আর তার সম্পূর্ণ ডিটেলসটা নেবে, শুনানিটা হবে। তাকে কমিশনার অফিসে যাওয়ার প্রয়োজন নেই যাদের অসুবিধা আছে। এটা কিন্তু সরাসরি নির্বাচন কমিশনার নোটিশ দিয়ে জানিয়েছেন। তো এই হলো আসল সত্য। কোনো রকম অমর্ত্য সেনকে বা ওনাকে কোনো রকম নোটিশ পাঠানো হয়নি, এটা সম্পূর্ণ ভুল বিভ্রান্ত করা হচ্ছে, মানুষের মধ্যে একটা বিভ্রান্ত সৃষ্টি করা হচ্ছে, ভোটের হাওয়া গরম করা হচ্ছে, বাকি কিচ্ছু নাই। অভিষেকের মন্তব্যকে সম্পূর্ণ ভুল প্রমাণিত করলেন নির্বাচন কমিশনার। তো thank you, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন SUNIL INFORMATION TV.